আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত খা৺দু দাদু কবিতাটি। অমা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেদা নাকে নাচছে নেতা নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খেদা রেদা বলিয়ে? চামচি কেছা বসে যেন লেজুর ঝুলিয়ে। বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর খেদা নাকের ছেদা দিয়ে টুকিকে দেয় টু। সর্দি বলে সর্দি ওটা, এ রাম ওয়াথু। কাছিম যেন উপুড় হয়ে ছড়িয়ে আছে ঠ্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চীনা ম্যান মা, নাম বুঝি চাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নটি শুনি নাকে এঁটেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকে বাজত সাতটা সাত। দিদি মাথায় থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। অমা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। লম্ফা নতে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে পড়ে চাদর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। অমা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দিদিমা কি দাদুর নাকে টানতে আলুমা নাক, গজাল ঢুকে দেছেন ভেঙে বাঁকা নাকের কাত। মুচি এসে দাদুর আমার নাক করেছেন ট্যান। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। বাঁশের মতো নাসিক আমার মেলে নাসিকে, সেথায় নিয়ে চলো দাদু দেখুন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবের ধ্যান, খা৺দু দাদুর নাক হবে নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ধন্যবাদ।